জানি এইভাবে জীবন কাটাতে আর ভালো লাগছে না। কেউ ডাকলেই চলে যাচ্ছিস, কেউ কিছু বললেই রেগে যাচ্ছিস, কেউ কি ভাবছে তাই নিয়ে সারাদিন চিন্তা করে যাচ্ছিস, অকারণে অন্যের ফোন করছিস, অন্যকে বিরক্ত করছিস, অন্য ফোন করলেই ঘন্টার পর ঘন্টা কথা বলে যাচ্ছিস, সারাদিন মোবাইল দেখছিস, ব্যাস এইভাবেই জীবন চলছে। তুই ভাব, এইভাবে তোর জীবন চলতে পারে? এবার comeback তো করতেই হবে, comeback প্রয়োজন। সবাই কী ভাবছে, কে কী করছে, কেউ আসছে কেউ যাচ্ছে, এখন তোর কিচ্ছু ভাবার সময় নেই। এখন যেই আগুনটা তোর ভেতরে জ্বলছে সেটা নিভতে দিস না। জানি বছর চলে গেছে অনেক, আর 2 মাস বাকি আছে, ঠিক আছে, এখন থেকেই শুরু কর। তুই শুরু তো কর, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। প্রথমে বডির ওপর কাজ কর, প্রতিদিন 1 ঘন্টা সময় দে নিজের ওপর, তারপর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কর। এই কয় মাস মোবাইল থেকে একটু দূরে থাক, মোবাইল বন্ধ করে কাজ কর, ফোন সাইলেন্ট করে অন্য জায়গায় রেখে দে। এবার 2 মাস আমার কথা শোন। জানি কষ্ট হবে প্রথম প্রথম, এতদিন মোবাইল চালিয়ে আসছিস, প্রথম ছাড়তে কষ্ট হবে, কিন্তু তোর পরিবর্তনের জন্য এটা খুবই প্রয়োজন। comeback তো প্রয়োজন। দেখ তোর মা বাবাকে, তোর জন্য সব কিছু স্যাক্রিফাই করেছে, তাদের সুখ, তাদের স্বপ্ন, তাদের আরাম। মাকে দেখ, এই ঠান্ডার মধ্যেও একদিনও তোর খাবার রান্না করতে দেরি করেছে বা কখনো বাহানা দিয়েছে কোনো কিছুতে? তোর বাবাকে দেখ, সবার শেষে ঘুমাতে যায় এবং সবার আগে কাজে চলে যায়। দেখ ভাই, এখন যদি না উঠিস, যদি না কাজ করিস, যদি না পড়াশুনো করিস, তাহলে আর কোনো দিন তোর পরিবর্তন হবে না। তুই শুরু তো কর, সব কিছু ঠিক হয়ে যাবেই। আমি তোর পরিবর্তনের সাথে আছি, আমার সাথে সাথে তুইও পরিবর্তন হবি। যাওয়ার সময় আব্দুল কালামের শেষ একটা বাণী বলে যায়, স্বপ্ন ওটা নয় যেটা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটা যেটা তোমাকে ঘুমাতে দেয় না।